মহান গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতেছি, আমরা নতুন বাংলাদেশ করব, কিন্তু ওই ফ্যাসিস্ট সরকারের দোসর সহযোগী তাদের সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্যের দাম আমরা নিয়ন্ত্রণে আনতে পারতেছি না, আমরা স্বীকার করতেছি। আমরা অবশ্যই এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। আপনাদের কিসের ভয়? এই দেশের জনগণ, আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। এবং এই যে যে সিন্ডিকেট, ওই আওয়ামী দূষরদের কারণে, যে সিন্ডিকেটের কারণে আজকে জনজীবন আবার দুর্বিষহ হয়ে উঠছে, আপনারা ওই সিন্ডিকেটে হানা দেন, আঘাত হানুন, যে আঘাতে জর্জরিত এই সিন্ডিকেট পলায়ন করবে। এবং আমরা ওই সিন্ডিকেটে আপনারা হানা দেন, আমরা জনগণ আপনাদের সঙ্গে থাকবো। এই নিত্য প্রয়োজন দ্রব্যের দাম অবশ্যই কমাতে হবে, না হলে এই জনগণ আবারও এই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের মতো আবারও রাস্তায় নেমে আসবে। তাই আপনারা ভয় পাবেন না, সিন্ডিকেট ভাঙ্গুন, আওয়ামী দূষরদের হানা দিন, তাদেরকে গ্রেপ্তার করুন, অবিলম্বে গ্রেপ্তার করুন এবং জিনিসপত্র নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসুন। বন্ধুগণ, খুব শীঘ্রই বাজারে সুবাতাস বইবে। আমরা কিছু সুবাতাস দেখতে পাচ্ছি। শুল্ক কমানোর মধ্য দিয়ে ডিমের দাম কমেছে, চিনির দাম কমেছে, চাউলের দামও আজকে যে তিরিশ পার্সেন্ট শুল্ক কমানো হয়েছে, তাতে চালের দামও কমবে। তারপরও আমরা সরকারকে বলবো, আপনারা সিন্ডিকেট ভাঙুন, ওদেরকে গ্রেপ্তার করুন, জনগণ আপনাদের সঙ্গে থাকবে। এই সিন্ডিকেট যাতে বাংলাদেশ আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, চিরতরে বিনষ্ট করা যায় তার ব্যবস্থা করুন, আমরা আপনাদের সঙ্গে থাকবো।
সিন্ডিকেটের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
সিন্ডিকেটের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বন্ধুগণ, আরেকটি সুখবর আপনাদেরকে দিচ্ছি।
আমাদের আশা ভরসার শেষ স্থল সুপ্রিম কোর্ট, হাইকোর্ট। গতকালকে একটি ঐতিহাসিক রায় হয়েছে, আপনারা জানেন, ষোড়শ সংশোধনী বাতিল করা হয়েছে। এই ষোড়শ সংশোধনী বাতিলের মধ্য দিয়ে বিচারকগণ নির্ভয়ে তারা তাদের রায় দিতে পারবেন। এই ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য শেখ হাসিনা এবং তার বাবা দুইজনেই এটি কেড়ে নিয়ে তারা তাদের বিচারকদের চাকরি ন্যস্ত করেছিল পার্লামেন্টের উপর ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। গতকালকের এই রায়, ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে বিচারকরা তাদের বিচারের রায় নির্ভয়ে দিতে পারবেন। আপনারা সেটার সুফল ভোগ করবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ জানাচ্ছি সুপ্রিম কোর্টকে, আপিলেট ডিভিশনকে। আপনারা এখন নির্ভয়ে কাজ করুন, আপনারা সঠিক রায়, যার যা প্রাপ্য সেই রায় দিন, এতে আপনাদের আর কোনো বাধা থাকলো না। বন্ধুগণ, আমরা আরো একটা সুখবর আপনাদেরকে দিচ্ছি, যার জন্য এত রক্ত ঝরেছে। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবিতে যে আন্দোলন সংগ্রাম আমরা রাজপথে করেছি, সেটিও আশা করি আগামী চব্বিশে অক্টোবর এটার শুনানি আছে, হয়তোবা ইনশাল্লাহ এটা আবার রিইনস্টেট হবে, পুনর্বহাল হবে তত্ত্বাবধায়ক সরকার। আর কোন ভোট চুরি করতে পারবে না। মানুষের ভোটের অধিকার আমরা মানুষের কাছে ফিরিয়ে দেব এবং মানুষ তার ন্যায্য অধিকার সে ভোট দেওয়া আবার ফিরিয়ে পাবে। এটাই একটি যুগান্তকারী পদক্ষেপ। আগামী চব্বিশে অক্টোবর হাইকোর্টে শুনানি হবে, তারপরে সেটা আপিলেট ডিভিশনে যাবে। বন্ধুগণ, আমরা সরি এটা আপিলেট ডিভিশনে আছে এবং এক দুই দিন পরে এটা রায় হবে। এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হলে মানুষ আবার ভোট দিতে পারবে। আপনার ভোট আপনি দিবেন, আমার ভোট আমি দেব, এখানে কেউ হস্তক্ষেপ করতে আর পারবে না। তাই আমরা আপনাদেরকে বলছি।